সকাল থেকে নাওয়া খাওয়া ভুলে এক টানা অর্ডারের কাজ করে চলেছি, প্রচণ্ড অর্ডারের চাপ রয়েছে। এই দেখো এদিকে এইটা কমপ্লিট হয়েছে, সঙ্গে এটা হয়েছে আর ওইটা, আর এইটা হচ্ছে এখনও রেডি হয়নি, এইরকম হবে এটা গ্রিন লেডি। এটা তো এখনও বানানোই হয়নি, হাতেই দেওয়া হয়নি কাজে, এখনও আরও এতগুলো কমপ্লিট করতে হবে, এদিকে কালকেই ডিসপ্যাচ করতে হবে। আর দেখো ঘড়িতে বাজে এখন রাত নটা, সকালবেলা সাতটা নাগাদ বসেছি, নটা বেজে গেল। ঘরে এসিতে বসে সকাল থেকে কাজ করে যাচ্ছি, এখনও বাইরে গিয়ে এক তো ওই গরমের মধ্যে রান্না করতেও ইচ্ছা করছে না, আর সেকেন্ড কথা হচ্ছে মানে হাতে সময়ও নেই, কারণ এখন রান্নাঘরে বেশিক্ষণ টাইম স্পেন্ড করলে পরে আমার কাজে দেরি হয়ে যাবে, আর অর্ডারের ভীষণ চাপ রয়েছে, যেটা আমাকে এনি how কালকে ফার্স্ট হাফের মধ্যে রেডি করে দিতে হবে। এদিকে কিছু খেতেও মন চাইছে, একটু খিদে খেতেও পেয়েছে, আর তার সঙ্গে একটানা কাজ করে যেটা হয় একটু চা, তার সঙ্গে একটু হালকা ফুলকা টা খেতে ইচ্ছা করছে। তো আপাতত চাটা মিস্টার দেখে বলবো বানাতে, কিন্তু চলো টাটা বানিয়ে আনি। একটা হঠাৎ করে মাথায় এলো যে তোমাদের সাথেও শেয়ার করি, যেটা আমি আমার খুব ব্যস্ত টাইমের মধ্যে টি টাইম স্ন্যাক্স হিসাবে ইউজ করি, সেটা কিন্তু ট্রাভেল টাইমেও মানে কোথাও ঘুরতে টুরতে যাওয়ার সময়ও তোমরা ক্যারি করতে পারবে। ভীষণ একটা টেস্টি খাবার, আর সেই সঙ্গে সঙ্গে হালকা ফুলকা, আনহেলদি নয়, আর তার সঙ্গে সঙ্গে বানাতেও ভীষণ ইজি। আর সবথেকে বড় কথা যেটা স্টোর করে রেখে দেওয়া যায়, Just পাঁচ মিনিটের একটা রান্না, আর সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করি। সেই সঙ্গে আমারও একটা টি টাইম ব্রেক হয়ে যাবে, আর তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা হয়ে যাবে। তাহলে চলো রান্নাঘরে যাওয়া যাক। সবার ফার্স্টে কড়াইতে নিয়ে নিলাম দু চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হলে বেশ কিছু চিনে বাদাম ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। এই দেখো চিনে বাদামটা যার যত ইচ্ছে সে তত ইচ্ছে ভেজে নিও, আবার ভাজা চিনে বাদামও ইউজ করাই যায়, তবে আমি এখানে কাঁচাটাই ভেজে নিয়েছি। এবার এটাকে একটা আলাদা পাত্রে তুলে রাখছি, আর তারপরে ওই তেলের মধ্যেই কিছু মশলা পাঁপড় ভেজে নেব। এই পাঁপড়গুলোর সাইজ ছোট ছোট, তাই আমি এখানে চার পাঁচটা ইউজ করছি, বড় হলে পরে তোমরা আরও কমও ইউজ করতে পারো। তবে হ্যাঁ, এমনি পাঁপড়ও করা যায়, কিন্তু মশলা পাঁপড় দিয়ে করলে টেস্টটা একটু বেশি ভালো লাগে, এই আর কি। পাঁপড়গুলোকেও ভেজে তুলে নিচ্ছি একটা পাত্রে। এবার একটা বাটির মধ্যে গুঁড়ো মশলা বানিয়ে নেব, আর ওদিকে কড়াইটা কিন্তু বন্ধ করে দিয়েছি যাতে তেলটা খানিকটা ঠান্ডা হয়ে যায়। নিলাম হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আর হাফ চামচেরও কম লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চামচেরও কম নিয়েছি গোলমরিচের গুঁড়ো, আর তার সঙ্গে সঙ্গে হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি সামান্য একটু বিট লবণ। আর মশলাটা আমি এখানে মোটামুটি একশো গ্রামের থেকে একটু বেশি মুড়ি দিয়ে বানাবো, এরকমভাবেই মশলাটা নিয়েছি। তোমরা যদি বেশি কম মুড়ির বানাও তাহলে সেইভাবে মশলার পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিও। সবগুলোকে প্রথমে ভালো করে চামচ দিয়ে নাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে কড়াইতে যে ভাজা তেলটা ছিল সেটাকে আবার গ্যাস অন করে দিয়েছি, কিন্তু গরম হওয়ার আগেই আমি এর মধ্যে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, এতে করে মশলাটা কিন্তু পুড়ে যাবে না। এই দেখো দিয়ে দিলাম, তেল কিন্তু দেখে বুঝতেই পারছো এখনও গরম হয়নি। এবার গরম হতে হতে ওই এক সেকেন্ড মতো একটু হালকা নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব, এতে করে মশলার কোনো কাঁচা গন্ধও থাকবে না, অথচ মশলাটা একটুও পুড়বে না।
এবার এখানে আমি একটা দুশো গ্রামের মুড়ির প্যাকেট নিয়ে নিয়েছি, আর তার থেকে অর্ধেকের সামান্য একটু বেশি মুড়ি এতে দিয়ে দিচ্ছি। মানে আমার কড়াইটার যা সাইজ সেই সাইজ হিসাবে এক কড়াই মতো মুড়ি আমি এখানে নিয়ে নিয়েছি। এইবার সমস্ত মশলাটা একদম নিভু আছে, ভালো করে মুড়ির মধ্যে মাখিয়ে নেব। এই দেখো এখানে এটা দুশো গ্রামের মুড়ির প্যাকেট রয়েছে, এখনই কেটেছি। আর মোটামুটি দেখো অর্ধেকে থেকে একটু বেশি পরিমাণ নিয়েছি, এখানে ওই একশোর একটু কম মুড়ি এখনও রয়েছে। তাহলে বুঝতেই পারছো যতটা তেল আর মশলা নিয়েছি তাতে করে বেশ কতটা পরিমাণে মুড়ি কিন্তু এখানে বানানো হয়ে গেল। এইবার দেখো সব মশলা মুড়ির সাথে ভালোভাবে মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে সামান্য একটু বাড়িয়ে মুড়িগুলোকে বেশ খানিকক্ষণ, মানে ওই মিনিট দুয়েক ম্যাক্সিমাম ভালো করে ভেজে নেবো। দেখো তারপরে এই মুড়িটা কি সুন্দর ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এই ক্ষেত্রে আমি যেহেতু টাটকা ফ্রেশ মুড়ি ইউজ করেছি সেই জন্য মুড়িটা তো প্রথম থেকেই মচমচে ছিল। তবে তোমরা নেতানো মুড়ি দিয়েও কিন্তু এই কাজটা করতে পারো। মানে অনেক সময় মুড়ি বাড়িতে থেকে নেতিয়ে যায় বা মিইয়ে যায়, সেই সময় আমরা মুড়িগুলো ফেলে দিই। তো না ফেলে এইভাবে কিন্তু মশলা মুড়ি বানিয়ে নিতেই পারো। সেক্ষেত্রে আর একটু দু মিনিট বেশি টাইম ভাজলেই কিন্তু মুড়িগুলো একদম মচমচে হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে তার মধ্যে পাঁপড়গুলোকে এই দেখো হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, আর তারপরে ভেজে রাখা বাদামগুলোকেও দিয়ে দিচ্ছি। ব্যাস এবার আর কি গ্যাস অফ করে দিয়ে সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলেই রেডি হয়ে গেল মশালা মুড়া অথবা মশালা মুড়মুড়া, আর গোদা বাংলায় বললে মশলা মুড়ি। এবার প্রথমে এখন যেটা খাবো সেটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তবে এই পুরোটা তো আর একবারে খেয়ে শেষ করা যাবে না, সেই জন্য বাকিটা একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রাখছি। মোটামুটি এটা দিয়ে কিন্তু আমাদের তিন চার দিন অনায়াসে চলে যাবে। কতটা মুড়ি হয়েছে দেখবে, এই দেখো এখানে তো পাঁচশোর যে ডাব্বাগুলো হয় সেই এক ডাব্বা পুরো ভরেই গেছে। আর শুধু এটাই নয় কিন্তু এর সঙ্গে সঙ্গে এখনও কড়াইতে বেশ কিছুটা পরিমাণে মুড়ি আছে। একটা বাটি তো ভরে নিয়েছি, আর এই বাকিটা এখন কর্তামশাইয়ের জন্য আরেকটা বাটিতে তুলে নেব। তবে হ্যাঁ, যেটা কন্টেনারে ভরে পরে খাওয়ার জন্য স্টোর করে রাখবে সেটা কিন্তু অবশ্যই ঠান্ডা হওয়ার পরে তবেই মুখটা আটকিও, না হলে গরম অবস্থায় মুখ আটকে রাখলে কিন্তু মুড়িগুলো নেতিয়ে যাবে। তাহলে চলো কথা বলতে বলতে পাঁচ মিনিটে টি টাইম স্ন্যাক্স তো রেডি হয়ে গেল। এবার এটা একটু এনজয় করি। দারুণ খেতে, ঝটপট পাঁচ মিনিটে হয়ে যায়, আর পেটও ভরে, সঙ্গে হেলদিও আছে। হ্যাঁ, তোমরা অনেকেই বলবে হেলদি কথা, হেলদি কোথা থেকে হলো, বাট বাইরের ওই খাবার খাওয়ার থেকে ঘরে এত সুন্দর টেস্টি একটা এত তাড়াতাড়ি বানিয়ে নিয়ে খাওয়া, সামান্য ওইটুকুনি তেল অ্যাভয়েড করাই যায়, তাই না? আমি এই মশালা মুড়া বা মুড়মুড়া যেটাই হোক না কেন, আর আমরা তো মুড়ি বলি, বাইরের লোকেরা মুড়া মুড়মুড়া অনেক কিছুই বলে, বাট আমরা বাঙালি মুড়ি বলি, মুড়ি বলেই চিনে অভ্যস্ত।
এটা খেতে থাকি, খেতে খেতে আমার কাজ করি, ততক্ষণে মিস্টারদের চা নিয়ে আসুক, তারপরে চাটা খাবো। চায়ের সাথে টাটা আগে চলে এসেছে, তাই আগে টা খাই তারপরে চাটা খাবো। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, আজকের রেসিপি ভিডিওটা কীরকম লাগলো জানিও। কুইক অ্যান্ড ইজি, ভীষণই ইজি বলতে পারো। এই টি টাইম স্ন্যাক্সটা কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অথচ পেজটা এখনও ফলো করোনি তারা প্লিজ ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর হ্যাঁ, ফেসবুকেও ফেভারিট যে অপশানটা আছে সেটাকে প্লিজ প্রেস করে রেখো, তাহলে পরে সঠিক সময় তোমাদের কাছে ভিডিও আপডেট পৌঁছে যাবে। আর একইভাবে ইউটিউবে অল নোটিফিকেশান বাটনটা অন করে রাখতে হবে। তাহলে চলো, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটা রেসিপির সঙ্গে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।